বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মানে ডক্টর ইউনুস আরো 1 থেকে 2 বছর থাকবেন।
আগামী 24 ঘন্টার মধ্যে সেনাপ্রধান ভার্সাস ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস একা নয়, ডক্টর ইউনুস সরকার, চূড়ান্ত দফারফা হবে, এসপার ওসপার। হয় সেনাপ্রধান আত্মসমর্পণ করবে, এই আত্মসমর্পণ মানে তার পদ পদবি ছেড়ে দিবে তা না, এটা পর্দার অন্তরালের খেলা। হয় ডক্টর ইউনুস জিতে যাবেন, দুইটার একটা হবে।
এমপি হওয়ার দৌড়ে কতজন কি ধরনের খাওয়া নাই, ঘুম নাই, নেতারে তেল দেওয়া, নেতার সাথে যোগাযোগ করা, যিনি নীতি নির্ধারক আছেন তার বাড়িতে যাওয়া, তার শালাকে বিস্কিট দেওয়া, আমরা বিস্কিট তো বুঝেছেন কি একটা ভঙ্গুর সিচুয়েশন আপনি কল্পনা করেন। অথচ আপনি দেখেন নিয়ম হলো কেন্দ্র থেকে যিনি ধারাবাহিকভাবে নির্বাচিত মানুষের দ্বারা এই ধরনের মানুষ থেকে বের করে নেওয়া সবচেয়ে যোগ্য প্রার্থী। এখানে দেখেন প্রকৃত অর্থে যারা যোগ্য মানুষ রাজনীতিবিদ আছে তারা কেউ সুযোগ পাচ্ছে না।
বর্তমান অন্তর্বর্তী সরকার আরও ১ থেকে ২ বছর থাকবে। তারপর নির্বাচনে বিএনপির ক্ষমতা আরোহণের সম্ভাবনা। বিএনপি পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে কিছুটা ভারতের কৌশলগত অবস্থানের উপর।
যে
শেখ হাসিনা শেষ পর্যন্ত স্বীকার করলেন যে তিনি পুলিশকে এবং আর্মিকে অর্ডার দিয়েছিলেন ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি বর্ষণ করতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও 1 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে। এই তথ্যটা কি আসলেই সত্য নাকি গুজব? এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আগামী 24 ঘন্টার মধ্যে সেনাপ্রধান ভার্সাস ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস একা নয়, ডক্টর ইউনুস সরকার, চূড়ান্ত দফারফা হবে, এসপার ওসপার। হয় সেনাপ্রধান আত্মসমর্পণ করবে, এই আত্মসমর্পণ মানে তার পদ পদবি ছেড়ে দিবে তা না, এটা পর্দার অন্তরালের খেলা। হয় ডক্টর ইউনুস জিতে যাবেন, দুইটার একটা হবে। দর্শক, নানান ধোঁয়াশা, পর্দার অন্তরালে অনেক খেলা চলছে, আপনারা অনেকেই জানেন না। Advocate Tajul Islam, ICT chief prosecutor, তার বক্তব্য অনেক কিছু স্পষ্ট হয়েছে যে খেলা এখনো গভীরে চলছে। তো 24 ঘন্টার মধ্যে জয় পরাজয় নির্ধারণ হবে, দফা রফা হবে, কি হতে হবে আমরা সে বিষয়ে আলোচনা করবো। দর্শক, অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্য, হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কালকের মধ্যে ট্রাইব্যুনালে আনা না হলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি দেওয়া হবে চিফ প্রসিকিউটরের। মানে ওই যে 22 অক্টোবরের হিসাব, 22 অক্টোবরে ট্রাইব্যুনালে সেনা হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে আদালতে হাজির করতে হবে। তো এখন হাজির করতে হবে, এটা তো স্বাভাবিক ছিল, যেহেতু তারা অ্যারেস্ট হয়েছে, সেনা হেফাজতে আছে, হাজির হবে, ইট ওয়াজ ভেরি নর্মাল। কিন্তু আমরা কি দেখছি যে আইসিটি চিফ প্রসিকিউটর থ্রেট দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে কালকে না আনলে কিন্তু খবর আছে, মানে আনাটা নিশ্চিত না। আরো আসেন, দেখেন ভিতরে কি চলছে বুঝবেন। আরেকটা গণমাধ্যম রিপোর্ট করেছে এভাবে, 15 সেনা কর্মকর্তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে।
এবং আনতে হবে এই হুঁশিয়ারি দিয়েছেন যে হুঁশিয়ারি ছাড়া, থ্রেট ছাড়া, আঙ্গুল বাঁকা করা ছাড়া স্বাভাবিকভাবে হয়তোবা সেনাপ্রধান ওয়াকার তার গুম খুনে জড়িত অফিসারদের আদালতে দিতে চাইতেছে না, কোনো নাটক করতে চাইছে, বাধা দিতে চাচ্ছে, বিচারে তারা হেল্প করছে না। এখন হয়তোবা সেই কোর্ট মার্শালে সেনা মিলিটারি কোর্টে বিচার করা বা এরকম চিন্তা ভাবনা চলে থাকতে পারে দর্শক, হয়তো এখন এরকম চলছে, হয়ে থাকতে পারে। তো দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর হেফাজতে থাকা 15 সেনা কর্মকর্তাকে যদি সত্যি আটক করা হয় তাহলে আইন অনুযায়ী তাদের 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে, এটা আইনের বিধান। এখানে তাজুল ইসলামের কনফিউশনটা দেখেন, যদি গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে, মানে আসলে ওই কর্মকর্তাদের গ্রেপ্তার করেছে কিনা বা আসলে তাদেরকে হেফাজতের কথা যেটা সেনা সদর প্রেস ব্রিফিং এ জানিয়েছিল ওটা আসলে গ্রেপ্তার কিনা, এটা নিয়ে কনফিউশন রয়েছে। এই জন্য বলছেন যদি এক, দ্বিতীয় হচ্ছে সেনা সদর থেকে আদালতকে যথাযথ তথ্য দেওয়া হচ্ছে না, কোঅপারেট করা হচ্ছে না, যে ওই 15 জন কোথায় আছে, কিভাবে আছে, কোন মাত্রায় অ্যারেস্ট করা হয়েছে, কখন দেওয়া হবে, ঠিক আছে ভাই কোনো সমস্যা নাই, সব রেডি, আদালতের নির্দেশনা যে টাইমলি আপনার হাতে পেয়ে যাবেন, এরকম কোনো আশ্বাস সেনা সদর থেকে দেওয়া হয়নি বলেই অ্যাডভোকেট তাজুল ইসলামের সন্দেহ সংশয়। এজন্যই তিনি বলছেন যে পত্রিকা বিজ্ঞপ্তি দিব কিন্তু, অথবা করতে হবে। আর এটা নিয়ে কোনো কনফিউশন বিতর্ক না থাকলে কিচ্ছু হতো না, জাস্ট সিম্পল, ভেরি সিম্পল, এটা নিয়ে কথাবার্তা বলার প্রয়োজন হতো না। 22 অক্টোবর সকালে দেখতেন যে এই গুম খুনে জড়িত সেনা কর্মকর্তারা আইসিডিতে হাজির, কিন্তু না, অনিশ্চয়তা। এর মানে এখনো পর্দার অন্তরালে অনেক দর কষাকষি চলছে, হয়তো নতুন কোনো আপিল করা হবে যে আরেকটু সময় চাই, কারণ এখানে এখন পর্যন্ত দফা হয়নি। একটা পর্যায় পর্যন্ত সেনাপ্রধান এবং ইউনূস সরকার সমঝোতা হয়েছিল যে না তাদেরকে সাব জেলে রাখা হবে ক্যান্টনমেন্টের ভিতরে, জনমতের কারণে জনগণ জেগে ওঠার ফলে এটা রাখতে পারবে না, এই বিষয়ে এখন ইখতিলাফ আছে, উত্তেজনা আছে। এক্ষেত্রে তাজুল ইসলাম সহ এরা সবাই বলেছেন যে এরা কোথায় থাকবে এটা কোর্ট ঠিক করবে, এটা অন্য কোর্ট ঠিক করতে পারবে না, সরকার বা সেনাবাহিনী ঠিক করবে না। আবার বিভিন্ন মানবাধিকার সংস্থা এই বিষয়ে অনেকেই বিবৃতি দিয়ে জানিয়েছে না এটা হতে পারে না, অন্যান্য আসামিরা যেভাবে থাকবে তারাও সেভাবে থাকবে। তো এই জায়গায় অনিশ্চয়তা আছে, সেনাবাহিনী বা সেনাপ্রধানের কোনো খাইশই তো পূরণ হচ্ছে না। প্রথম খাইশ ছিল মিলিটারি কোর্টে বিচার হবে, সেটা হলো না। এরপরে খাইশ ছিল তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে রাখবে, ক্যান্টনমেন্টের ভিতরে রাখলে সাবজেলে রাখলে তো ওই অসুস্থ পাতলা পায়খানা হচ্ছে, মাথা ব্যথা করে কোর্টে যেতে পারবে না, এরকম দানাই ফানাই করে পরবর্তী নির্বাচন পর্যন্ত বিচার ঠেকিয়ে দেবে। আর প্রচলিত জেলে থাকলে সেনাবাহিনীর সেখানে নিয়ন্ত্রণ থাকবে না, সেটা তার নিয়ন্ত্রণ থাকবে ইউনূস সরকারের। এইসব বিষয় নিয়ে ইখতিলাফের কারণে এরকম কনফিউশন তৈরি হয়েছে এবং পর্দার অন্তরালে উত্তেজনা আছে। তাই আমরা বিশ্বাস করি যেহেতু 24 ঘন্টা আগেই অ্যাডভোকেট তাজুল ইসলাম হুঁশিয়ারি দিয়েছেন, আমরা এই বিষয়ে আলোচনা করছি, অতএব ওয়াকার বাধ্য হবে এই 15 কর্মকর্তাকে আইসিডির সামনে প্রডিউস করতে, এবং তারা কোথায় থাকবে এটা কোর্ট ডিসাইড করবে। তারা ক্যান্টনমেন্টের ভিতরে কোনো 5 স্টার মানের কথিত সাবজেলে থাকবে না কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে থাকবে, court will decide that. We are waiting for this. কোনো দানাই ফানাই চলবে না। নানান চেষ্টা করা হচ্ছে এই বিচারকে বাধা সৃষ্টি করতে, এবং ক্যান্টনমেন্টের ভিতরে আমরা জানতে পেরেছি অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে নানান অপবাদ রটানো হচ্ছে, গুজব রটানো হচ্ছে কি যে ইউনূস সরকারের বিচার চায় না, এটা অ্যাডভোকেট তাজুল ইসলামের দৃঢ়তায় বিচার হচ্ছে, মানে এখন তাজুল ইসলামের বিরুদ্ধে খেপেছে। জামাত এই বিচার চায় না, জামাত নাকি তাজুল ইসলামকে ধমক দিয়েছে আমিরে জামাত, এরকম কথাবার্তা ক্যান্টনমেন্টের মধ্যে প্রচার করা হচ্ছে যাতে অন্যান্য অফিসাররা তারা ক্ষিপ্ত হয়ে যায় এই বিচারের বিরুদ্ধে। এই উত্তেজনা চলছে, এই উত্তেজনায় কে জিতবে কে হারবে, পরিস্থিতি কোন দিকে যাবে এটা দেখবেন যে 22 অক্টোবর কোর্টে প্রডিউস করে কিনা, কোর্টে প্রডিউস করলে এই 15 জনকে তারপরে কোর্ট কি ডিসাইড করে সেই বিষয়ে সেনাবাহিনী সুরসুরিয়ে মেনে নেয় না আঙ্গুল বাঁকা করে কোনো ভেজাল সৃষ্টি করার চেষ্টা করে। আশা করি কিচ্ছু করতে পারবে না, যেহেতু জনগণ বিচার চায়, ওয়াকার কোনো ষড়যন্ত্র করে এই বিচারকে বাধাগ্রস্ত করতে পারবে না।
তাজুল ইসলাম বলেন, সংবিধান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 এবং আমাদের ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো গ্রেপ্তার ব্যক্তিকে আদালতে হাজির না করে 24 ঘন্টা বেশি আটক রাখা যায় না। আদালত বিশেষভাবে অনুমতি দিলে সেই সময় বাইরে আটক রাখা যায়। অতএব আইনের বেড়াজালে পুরো সেনাবাহিনী আটকা, কিচ্ছু করার নেই, 15 জনকে দিতে বাধ্য, যেহেতু তারা বলেছে যে তার হেফাজতে আছে। এক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 একটি বিশেষ আইন, তা বিশেষভাবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, পুলিশ সহ বিভিন্ন ডিসিপ্লিনারি ফোর্সের বিচারের জন্য তৈরি করা হয়েছে। এই আইনে যে অপরাধগুলো বিচার করা হচ্ছে তা বাংলাদেশের সাধারণ কোনো আইনে নেই, এমনকি সেনা আইনে, নৌবাহিনী আইন এবং বিমান বাহিনীর যে নিজস্ব আইন আছে সেখানেও নেই। এইসব বিচার করার ক্ষমতা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে। অতএব কোনো মিলিটারি কোর্ট বা কোনোভাবেই বিচার অন্য কোথাও সম্ভব নয়।
এপারও গিয়েছে ওপারও গিয়েছে, দুনুপার চলে গিয়েছে এখন এনসিপি থেকে। একদিকে যেমন জামাতের সাথে উস্কিয়ে জামাতের সাথে দূরত্ব তৈরি করছে, অপরদিক থেকে বিএনপি থেকে আজকে জানানো হয়েছে উপদেষ্টা পরিষদে যেই দলীয় ব্যক্তিরা আছে তাদেরকে যেন উপদেষ্টা পরিষদ থেকে বাতিল করে নির্বাচনকে সামনে রেখে। আজকে তিনজন বিএনপির সিনিয়র নেতা দেখা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। সন্ধ্যা 6টা থেকে 7:15 পর্যন্ত তারা সেখানে ছিলেন। আমি সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো দলীয় লোক থেকে থাকলে তাকে অপসারণ করার জন্য প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়েছেন বিএনপি। একই সঙ্গে আসন্ন নির্বাচন নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য করতে এই মুহূর্ত থেকেই অন্তর্বর্তীকালীন সরকারকে কেয়ারটেকার গভর্নমেন্টের আদালতে নিতে হবে বলে মনে করেছে বিএনপি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে কেয়ারটেকার সরকার 3 মাসের জন্য যেভাবে গঠন করা হয় সেভাবে যেন গঠন করা হয় সেই দাবিও জানিয়েছেন বিএনপি। এছাড়া সেক্রেটারিয়েটে ফেসিস্ট দোসরদের সরিয়ে সেখানে নিরপেক্ষ কর্মকর্তাদের দেওয়ার জন্য দাবি জানিয়েছে বিএনপি। বৈঠকের পর বেরিয়ে এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। প্রিয় দর্শক, যমুনায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সেখানে সালাউদ্দিন আহমেদ সাহেব, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব এবং আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে। তাহলে আমরা এনসিপির বড় বড় হুমড়ি দুমড়ি কথাবার্তা শুনতেছিলাম, তারা বড় বড় কথা বলছিলেন, আমরা ভেবেছিলাম ছাগল যেরকম সাহস দেখা খুঁটার জুড়ে, তারা হয়তো বিএনপির জুড়ে এই সাহস দেখাচ্ছে জামাতের সাথে। তাহলে এখান থেকে বুঝতে পারলাম তাদের বিএনপির সাথেও দূরত্ব হয়েছে, জামাতের সাথেও দূরত্ব হয়েছে। এট এ টাইম দুইটি বড় দল, যেই একটি দল সরকারে যাবে আরেকটি দল বিরোধী দলে থাকবে বলে আমরা মনে করছি। এনসিপি, গণ অধিকার, ইসলামী আন্দোলন, ইসলামী আরো অন্যান্য রাজনৈতিক দলগুলা থাকবে ছোট ছোট দল হিসাবে, তাদের সহযোগী হিসাবে কেউ বিএনপির সাথে থাকবে, কেউ জামাতের সাথে থাকবে। কিন্তু সেই এনসিপি আজকে এমনভাবে ছিটকে পড়েছে যে তাদের ভাষা, বর্ণ ব্যবহারের কারণে বিএনপি থেকে আমরা আগেই জানি যে ইশরাকের মেয়র হওয়া নিয়ে আসিফ মাহমুদের সাথে তার বিশাল দ্বন্দ্ব হয়েছে। তারপরে ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান হওয়া নিয়ে, ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে আসিফ মাহমুদের সাথে বিএনপির দূরত্ব বেড়েছে। অপরদিকে আমরা আরো একজন উপদেষ্টার আবল তাবল কথাবার্তার কারণে জামাতের সাথে এনসিপির দূরত্ব বেড়েছে। আমরা এই দুইজনের দূরত্বের, মানে এই দুইজন উপদেষ্টা বর্তমানে যে আছে, এই দুইজন দুটি দলের সাথে এমন দূরত্ব তৈরি করছেন যে এই মুহূর্তে এই দুইজনের অপসারণের দাবি যে বিএনপি করেছে, আমার মনে হয় এটা জামাতও বিএনপিকে এখানে সমর্থন করবে। কারণ জামাত দেখেছে তাদেরকে উপদেষ্টা বানানোর পরে তাদের নামে দুর্নীতি, তাদের নামে স্বজনপ্রীতি, তাদের নামে রাষ্ট্রের ক্ষমতা অপব্যবহার, তারা রাজনীতির নতুন একটি দল করেছে, যেই দলের ভিতরে এখন শোনা যাচ্ছে আওয়ামী লীগ জাতীয় পার্টি প্রতিষ্ঠিত হচ্ছে। এই দলে অনুদান দিয়ে, ডোনেশন দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি অন্তর্ভুক্ত হচ্ছে। তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা ইনডাইরেক্টলি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে প্রার্থী করছে। সেই জায়গা কিছুতেই জামাত এবং বিএনপি মেনে নিবে বলে আমি মনে করছি না। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম জামাতের সাথে যতটাই দূরত্ব করেছে, এখন দেখা যাচ্ছে এনসিপির বিভিন্ন নেতারা নিজেরা দুর্নীতির সাথে জড়িয়ে এখন জামাতকে সবক দিচ্ছে। এখানে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে আজকে জামাত রাষ্ট্র ক্ষমতা যাওয়ার প্রশ্নই আসে না, তাদের রাজনৈতিক দর্শন, অতীত আচরণ, স্বাধীনতা, মানচিত্র ও জাতীয় চেতনার পরিপন্থী। এই সমস্ত কথাগুলা বলে ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে এই এনসিপির অধপতন হয়েছে, ছাত্রদলের অধপতন হয়েছে, ছাত্র শিবিরের বিজয় হয়েছে। নাসিরউদ্দিনরা আরো যত বলবে জামাত শিবিরকে নিয়ে তত বেশি তারা মানুষের কাছ থেকে ছিটকিয়ে যাবে, আর জামাত শিবির তত বেশি জনপ্রিয়তা পাবে। এটা কিন্তু গত 15 মাসের ফলাফল আমরা বলছি। তারা যতবার ইতিহাসের মঞ্চে ফিরতে চেয়েছে ততবারই জনগণের অন্তর থেকে প্রতিধ্বনি উঠেছে, এই দেশকে আর অন্ধকারে ফেরানো যাবে না। মানে নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে জামাতের কাছে রাষ্ট্র দিলে দেশ অন্ধকারে যাবে, তাই এ দেশকে অন্ধকারে ফেরানো যাবে না। এই নাসিরউদ্দিন পাটোয়ারির নামেও আমরা নতুন গাড়ি উপহার, এলাকাতে মানে শত গাড়ি নিয়ে শোডাউন, বিভিন্ন কিছু আমরা কিন্তু শুনেছি, জেনেছি, আপনারাও জানেন। এখন ভূতের মুখে রাম রাম শব্দটা শুনতে মানুষ চায় না। এখন এই সমস্ত কথা বলে জামাতের ক্ষতি যতটুকুই হবে আর না হবে, নিজেদের পায়ের নিচ থেকে যে মাটি সরে যাচ্ছে, আজকে বিএনপির তিন শীর্ষ নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে তাদের দুই উপদেষ্টাকে বাতিল করার কথা বলা থেকে আমরা পরিষ্কার জামাত এবং বিএনপি দুজনেই তাদেরকে এখন মাইনাসের চোখে দেখছে। দুইজনের কেউ নিবে কিনা সাথে নির্বাচনে, নিলেও কয়টা সিট দিয়ে নিবে সেটা দেখার জন্য আমাদের সামনের দিনগুলোতে অপেক্ষা করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলে এই ভিডিওটি আমি শেষ করব। হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কালকের মধ্যে ট্রাইব্যুনালে আনা না হলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি দেওয়া হবে। তাজুল ইসলাম।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।